হ্যালো এভ্রিবার আজ এ হান্ড্রেড ডে সেভেন ডে নাইনটি এইট সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম উঠে সান্ডান করে রেডিও গেলাম রেডিও আজকে ছিল সরস্বতী পূজা তো যাব কোনো অঞ্জলি নেওয়ার জন্য তো আমার সাথে থাকুন তো সবার সাথে দেখা হবে আজকে আজকে আরেকটা বাঙালিদের ব্যান্ডাসে আমার কুপারে তো এটা না আমার কুপারে খাও গুলো মস্তি করো আর বডি দেখাও এই দূরে আমার খাওয়া তো আজকে দেখা হচ্ছে সবার সাথে মই ইয়া গাঁও গলে ইঞ্জলি বাদ মই লেখে লেডিঅ'কে চাৰাকীয়া নাৰ্ছিং কলেজ মোৰ প্ৰতিমা বহুত সুন্দৰ হোৱা তাৰপৰা চলি গেলাম বাবা স্কুলে স্কুল এইখনে আমি ক্লাছ ছিক্স থাকে ক্লাছ টুয়েলভ পঢ়া কৰিছোঁ এইখনে খুব সুন্দৰ লাগিছে এইখনে আমি আজকে জাতি গিয়েছি আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে বো বাবা স্কুলে তারপর তারা যাচ্ছে গড় বড়ার জন্য দেখুন গড় বড় চলে আসলো সবাই একসাথে মে বাদ মে মেনে গিয়া স্কুল মে বয়েস এন্ড গার্লস শান্তি বাদুরা আয়া তো বাদমের গা আনা খাকে বলছে রেডি টেডি ওকে আমি যাচ্ছি আজকে ব্লকটা বেঙ্গলি হ্যান্ড হিন্দি মিক্স ব্লক তারপর এখানে প্রসাদ দেওয়া স্টার্ট হয়ে গেছে নাচানাচিও স্টার্ট হয়ে গেছে তো দেখুন আপনারা আমার ভিডিওতে এনজয় করুন তো लगे बंदगी तेरी ख्यालों में डूबा हूँ मैं हर लम्हा तुझसे ही जुड़ा हूँ मैं तेरी यादें मेरे सीने में बसती है तेरे बिना सांसें भी थमती है पल पल हर पल तुझसे ही प्यार है तेरे बिना ये दिल बेकरार है तो मेरा पूरा वीडियो देखने के लिए आप लोगों को बहुत धन्यवाद तो फिर से देखा होगा नेक्स्ट ब्लॉक में